বৌমা, বৌমা, এক কাপ চা দাও তো।
আমি তো আপনার পাশেই বসে আছি মা, তাহলে এমন চিৎকার করার কি আছে? আমি কি আপনার মতো কানে খাটো?
অ্যাঁ, কি বললে, কি বললে?
বললুম আইপিএল ফাইনাল দেখার সময় এমন চিৎকার ভালো লাগে না।
হ্যাঁ, কি বললে? আমি কালো? তুমি জানো আমার গায়ের রং দেখেই আমার ঠাকমা আমার নাম রেখেছিল গৌরী।
এ কি করলেন মা, খেলার চ্যানেলটা পাল্টে দিলেন?
দেবই তো বৌমা, দেবই তো, এখন যে আমি অষ্টমী দেখব।
মা, এই সন্ধেবেলায় আপনি কোথায় ঠাকুর দেবতার নাম করবেন তা না, সিরিয়াল সিরিয়াল করে মাথাটা খারাপ করে দিলেন। একদিন সিরিয়াল না দেখলে কি এমন হয় বলুন দেখি?
অ্যাঁ, কি বললে, কি বললে তুমি? ঢেকি? তা যা বলেছ, তোমার মা তোমাকে তৈরি করেছে আজ তো একটা আমড়া কাঠের ঢেকি।
কি বললেন মা, কি বললেন? আমি ঢেকি? আমি যদি ঢেকি হই তাহলে আপনাদের তো পুরোটাই মেকি। বিয়ের আগে তো খুব বলেছিলেন আপনার ছেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার, আর এখন বিয়ের পরে দেখলাম কম্পিউটার সার্ভিসিং মেকার।
আর বলো না তো বৌমা, যেমন হাঁড়ি তেমনি সরা। ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার বানান করতে জানো? বলি চাটা কি পাবো না পাবো না?
সে তো বটেই, সে তো বটেই মা, ছেলে বিয়ে দিয়ে তো একটা কাজের লোক এনেছেন, বৌমা আনেননি। আমার কি সুন্দর মোলায়েম হাত দুটো এখানে এসে খসখসে হয়ে গেল। দেখুন দেখুন মা, দেখুন কেমন খসখস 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 করছে।
হুম, কানা ছেলের নাম আবার পদ্মলোচন, যে না হাত তার আবার খসখসে। আর কথা বাড়িও না, মনে হয় খোকা এলো, সারাদিন পর খেটে পিটে আসছে। আমাদের শাশুড়ি বৌমার ঝগড়াটা না হয় পরে হবে।
তাহলে আমিও যাই মা, চাটা করে আনি। চায়ের সঙ্গে গরম গরম পকোড়া বেশ জমে যাবে। বন্ধুরা, আমাদের শাশুড়ি বৌমার ঝগড়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এরকমই মজার মজার আরও অনেক গল্প ও ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। টাটা।